আপনার সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, আপনি কি মনে করেন আগামী নির্বাচনে নির্বাচিত সরকার ভারতের দাসত্ব থেকে মুক্ত থাকার জন্য সক্রিয়ভাবে সক্ষম একটি সরকার হতে পারবে? কি মনে হয় আপনার?
এটা দেখেন, এটা লিডারশিপের উপর ডিপেন্ডেন্ট। আপনি যদি leadership, who is the leadership? আগেও আপনাকে বলছি, স্বাধীন বিচার ব্যবস্থার বিচারক গিয়ে যদি নির্বাহী বিভাগের পা চাটে, তাহলে তো আপনি কিছু করতে পারবেন না। এখন একইভাবে যদি আমার যদি মনে করি যে আমি যিনি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হোক, যে কোনোভাবে নির্বাচিত হয়ে এসে যে ভারত ছাড়া ভারত এমন, আমি চলতে পারবো না। আপনি দেখেন, এই যে এই আমাদের যে রমজান গেল, চাল, ডাল, তেল, পেঁয়াজ ভারত দিবে না। আমরা স্বাধীনভাবে বাংলাদেশের কয়েক বছরের ইতিহাসে যদি আপনি 20 বছর, 2001-এর নির্বাচিত বিএনপি আমল যদি বাদ দিই, 2008 থেকে এই পর্যন্ত এত কম দামে মানুষ ভোগ্যপণ্য পায় নাই। ভারত তো আমাদেরকে কোনো সহযোগিতা করে নাই। ভারতের পেঁয়াজ না আনলে, গরু না আনলে আমরা চলতে পারবো না। সত্যিকার অর্থে যে বিষয়টা আমাদেরকে মানুষ রাজনীতিবিদ হিসেবে আমাদেরকে স্বাধীন সক্রিয়তা বজায় রেখে রাজনীতি করার যে হিম্মত থাকা দরকার, সেটা যদি আমরা ডেভেলপ করতে পারি, আমি অবশ্যই মনে করি ভারত বা অন্য কোনো প্রতিবেশী রাষ্ট্র আমাদের জন্য কোনো থ্রেট না। এটা 20 কোটি মানুষের জনগণ। আপনি সিঙ্গাপুর দেখেন, মাত্র 1 কোটি মানুষও নাই, ছোট্ট একটি রাষ্ট্র, এই প্রান্ত থেকে এই প্রান্ত সিঙ্গাপুরের 2 ডলারের একটি রাষ্ট্র। সেই রাষ্ট্র স্বাধীনভাবে পৃথিবীতে সবচেয়ে ইকোনমিক্যালি পৃথিবীর one of the highest economic একটি রাষ্ট্র হিসেবে কিন্তু টিকে আছে। তার চারপাশেই কি আমার 20 কোটি জনগণকে ভারত দমন করে রাখবে, আমি এটা বিশ্বাস করি না। আমি মনে করি আগামী দিনে যে রাজনীতিবিদরা আসবে তারা জনগণের কাছে জবাবদিহি করবে এবং রাষ্ট্রকে মর্যাদাশীল রাষ্ট্র বানাবে।
Very good. তার মানে আপনার মতো রাজনীতিবিদ যদি সবাই হয়।